मेरे साथ आ जाओ।
यूनिट ज्यादा बोलेगा क्या?
तुम्हें सिर्फ खुद से प्यार है भैरवा।
কল্কি ঝড় যে উঠবে তা আগাম বোঝা গিয়েছিল, কিন্তু এই ঝড়ে যে সব হিসাব নিকাশ এলোমেলো করে দেবে তা হয়তো অনেকে আশা করতে পারেননি। প্রভাস দীপিকার অভিনেত্রী এই ছবি বক্স অফিসের একের পর এক নতুন রেকর্ড করছে, আবার ভাঙছে। কল্কি আঠাশশো আটানব্বই এডি ছবিটি মুক্তির মাত্র সাত দিনে সাতশো কোটি পার করে ফেলেছে। চলচ্চিত্র সংশ্লিষ্টদের অনুমান, নাগ আশ্বিন পরিচালিত ছবিটি আগামী দিনেও আরও অনেক চমক দেখাবে। এখন থেকে সিনেমাপ্রেমীরা এর দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করতে শুরু করে দিয়েছে। দুনিয়া জুড়ে এই সায়েন্স ফিকশন ধর্মী ছবিটি সাতশো কোটি পার করে ফেলেছে। বৈশ্বিক বক্স অফিসের নিরীক্ষে কল্কি এবছরের সবচেয়ে আয়কারী ছবি হিসেবে শীর্ষে উঠেছেন। এর ঠিক পরে আছে হনুমান ছবির নাম, আর তারপর আছে হৃতিকা দীপিকার ফাইটার ছবিটি। অবশ্য হিন্দি বলয়ে বক্স অফিসের দৌড়ে এখনও একটু পিছিয়ে আছে কল্কি। এই ছবি হিন্দি সংস্করণ এখন পর্যন্ত একশো বাষট্টি দশমিক আট কোটি আয় করেছে। এ বছরের সবচেয়ে বেশি আয়কারী দিন হিন্দি ছবির তালিকায় এখন কল্কির স্থান চতুর্থ। এই ছবির আগে ফাইটার, শয়তান আর করু ছবিটির নাম আছে। কল্কি হিন্দি ছাড়াও আরও অনেক ভাষায় মুক্তি পেয়েছে। অশ্বিন দত্ত প্রযোজিত এই ছবি মুক্তির আট দিনে অর্থাৎ গত বৃহস্পতিবার হিন্দি ও তেলেগু ক্ষেত্রে ভালো ব্যবসা করেছে। কল্কি আঠাশশো আটানব্বই এডি ছবির এই চূড়ান্ত সাফল্যের মূল সম্পদ যে ডিএফএক্স তা বলাই যায়। সমালোচকদের মতে প্রযুক্তিগত দিক থেকে এই ছবি হলিউড ছবির থেকে অনেক অংশ কম নয়। এই ছবিতে আশাথামার চরিত্রে অমিতাভ বচ্চনের তুখোড় অভিনয় বুঝিয়ে দিয়েছেন তিনি আজও শাহেনশাহ। বিগ বির সঙ্গে পাল্লা দিয়ে প্রভাস তার সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। এদিকে সুমিতার চরিত্রে দীপিকার মায়াবী উপস্থিতি সবার মন ছুঁয়ে গেছে। ছবিতে কমল হাসানকে সুপ্রিম ইয়াসকিন এ চরিত্রে দেখা গেছে। খলনায়কের ভূমিকায় তিনি স্বল্প উপস্থিতিতেই প্রভাব ফেলেছে। আর ছবির শেষে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কল্কির দ্বিতীয় পর্বে আরও পরাক্রমের সঙ্গে আসতে চলেছেন।
सुबह सुबह ये लड़ाई झगड़ा क्यों बच्चे? कितना अच्छा सपना देख रहा था हम दोनों कॉम्प्लेक्स में।